এই বিধানসভা অধিবেশন কি শুধুমাত্র বেতন ভাতা বৃদ্ধির জন্য? বিরোধীরা বিধানসভায় গেলেন শুধুমাত্র বেতন ভাতা বৃদ্ধিকে সমর্থন করার জন্য? বেকারত্বকে নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই তাদের। কত বাড়ল বেতন ভাতা আপনি জানেন? চমকে উঠবেন, অবাক হবেন আপনি। অথচ বিরোধীরা চুপ। শাসক দল যখন বা সরকার পক্ষ, মন্ত্রী বিধায়করা কোনো বিষয় নিয়ে কথা বললে বিরোধীরা ওয়াক আউট করে, চিৎকার চেঁচামেচি করে, প্রতিবাদ করে। কিন্তু আজ যখন শেষ দিনে বেতন ভাতা বৃদ্ধি করল, বিরোধীরা নীরবেই সমর্থন জানিয়ে গেলেন, কোনো কথা বললেন না, প্রতিবাদ করলেন না, ওয়াকআউটও করলেন না। তাহলে ভাবুন বিরোধীদের কি প্রয়োজন? আপনি জানেন কত টাকা বেড়েছে? প্রত্যেকটা বিষয় আপনাদের বলবো, আমাদের সাথে থাকুন। তারপর বিরোধীরা কি করেছেন, কিভাবে সমর্থন করেছেন, সেই বক্তব্য আপনাদের শোনাবো। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুনুন তাহলে, 2019 সালে মুখ্যমন্ত্রীর বেতন বেড়ে হয়েছিল 53,000 টাকা। এখন 2025-এ সেটা বেড়ে হবে প্রায় 97,000 টাকা। অন্যান্য মন্ত্রীদের বেতন ছিল 2019 সালে বেড়ে প্রায় 51,000 টাকা, সেখানে এখন বেড়ে হয়েছে প্রায় 95-96 হাজার টাকা। এবার বিধায়কদের বেতন ছিল কত? 2019 সালে ছিল 48,000 টাকা, এটা এবার বেড়ে হয়েছে 93,000 টাকা। ফ্যামিলি পেনশন, যাদের ফ্যামিলিতে এক্স এমএলএ হোক বা অন্যান্য এমএলএ যারা রয়েছে, যাদের পরিবারের মারা গেল এমএলএরা, বিগত দিনে হোক, এখন হোক, এক্স এমএলএ হোক, যারাই হোক, তাদের পেনশন কত? 2019 সালে বেড়ে হয়েছিল 25,000 টাকা, এখন সেটা বেড়ে হয়েছে 48,000 টাকা 2025-এ এসে। আবার এক্স এমএলএরা যারা রয়েছেন, এটা বলছি আমি পেনশন যেটা 25,000 টাকা ছিল, 48,000 টাকা হয়েছে। এক্স এমএলএরা কত পাচ্ছেন? 34,000 টাকা 19 সালে বেড়ে। এখন কত হয়েছে? সেটা বেড়ে হয়েছে 66,000 টাকা। এবার মুখ্যমন্ত্রীর বিনোদন ভাতা, সেটা 13,000 টাকা হয়েছে বেড়ে, আর এমএলএ মন্ত্রীদের হয়েছে সেটা বেড়ে 12,000 টাকা।
এবার ভ্রমণ, প্রতি কিলোমিটার ভ্রমণে ছিল মন্ত্রী বিধায়করা যেখানেই যাবেন প্রতিদিনকার দৈনিক ভাতা যেটা, সেটা ছিল তাদের 24 টাকা পার কিলোমিটার, প্রত্যেক কিলোমিটারে। এবার সেটা বেড়ে হয়েছে 35,000, 35 টাকা, সরি, সেটা আগে ছিল 2019-এ বেড়েছিল 24 টাকা, এখন সেটা হয়েছে 25-এ এসে বাড়ানো হয়েছে 35 টাকা করেছে পার কিলোমিটার ভ্রমণে প্রতিদিন। তাহলে বেকারত্ব কি পেল? শাসকরা যখন এই বেতন ভাতা বৃদ্ধির বিলটা নিয়ে আসছেন, সেখানে বিরোধীদের প্রতিবাদ করা উচিত ছিল, তারা করেনি। ওয়াকআউট করা উচিত ছিল, করেনি। কিন্তু অন্য অন্য দিকে তাদের নজর রয়েছে, কোথায় প্ল্যান্টেশন হয়নি, কোথায় নেশা সামগ্রীর সমস্যা, কোথায় স্কুল কয়টা আছে, কোথায় কি সমস্যা রয়েছে, সেগুলোতে তারা প্রতিবাদ করছেন, তারা সেখানে ওয়াকআউট করছেন। কিন্তু নিজেদের বেতন যখন বাড়ল, তখন কিন্তু কোনো প্রতিবাদ করেননি বিরোধীরা। সেই বক্তব্য আপনাদের আমরা শোনাবো। কিন্তু এই বেতন ভাতা কেন বৃদ্ধি করেছেন, কি কারণে করেছেন শাসক দলের পক্ষ থেকে, সেই বক্তব্য জানিয়েছেন মাননীয় মন্ত্রী রতনলাল নাথ মহোদয়। ওনার বক্তব্য আপনাদের শোনাই আপনারা। তারপর আমরা যে আমাদের স্পিকার, বিধানসভার স্পিকার মাননীয় বিশ্ববন্ধু সেন মহোদয়, তিনি যখন এই বিরোধী অর্থাৎ শাসক বিরোধী সবার কাছে এই বেতন ভাতার বিলটিকে উত্থাপন করেন, সেটা নীরবেই কিভাবে পাশ হয়ে যায়, আপনারা সেই বক্তব্যও শুনবেন। তার আগে মাননীয় মন্ত্রী রতনলাল নাথ কি বলছেন সেই বক্তব্য একবার শুনুন, তারপর আপনি বুঝবেন।
কজন খবর রাখে? কজন আমি তাদের নাম জানি? কজন এক্স এমএলএর নাম জানে? কজন এক্স এমএলএ স্ত্রীর খবর রাখে? মেসেজ খারাপ যাবে। শচীন্দ্রনাথ সিংহ ছিলেন রাজতন্ত্র থেকে গণতন্ত্র উত্তরণের পথিকৃৎ। সুকুমার সেনগুপ্ত ছিলেন গুড অ্যাডমিনিস্ট্রেটর। নৃপেন চক্রবর্তী ছিলেন রাজ্যের কমিউনিস্ট সরকারের প্রধান কাণ্ডারি। সুধীররঞ্জন মজুমদার ছিলেন সহজ সরল মানুষ। সমীররঞ্জন বর্মন চৌকস রাজনীতিবিদ। প্রফুল্ল দাস মৃদুভাষী, ওনার স্ত্রীও ভাতা পাচ্ছেন, মুখ্যমন্ত্রী ছিলেন। রাধিকা রঞ্জন গুপ্ত ইন্টেলিজেন্ট। দশরথ দে মুকুটহীন রাজা। বিপ্লব দেব কমিউনিস্ট শাসনের অবসানের পুরোধা এবং রাজ্যে ইতিবাচক রাজনীতির প্রচারক এবং সার্বিক উন্নয়নের মার্গদর্শক। প্রফেসর ডক্টর মানিক সাহা সজ্জন এবং সার্বিক উন্নয়নের পথিকৃৎ এবং কারিগর। স্যার, এক্স এমএলএরা, এই যে ভাতা আমি বলছি, বিভা দাস, প্রথম ডাঙ্গা, প্রফুল্ল কুমার দাসের মিসেস, উনি ভাতা পাচ্ছেন। এরকম 82 জন ফ্যামিলি পেনশন পাচ্ছেন। আপনার শ্যামাচরণ ত্রিপুরা, ওনার ছেলে, ওনার কারা কি মেয়ে কি হতে পারে জানি না, কি কষ্টে আছে I know. ওনার দুই ছেলে বেকার। কোন কোন এমএলএ বর্তমানে দাঁড়িয়ে ওনার নামে কলেজের নামাঙ্করণ করানোর জন্য বলছে। স্যার, খগেন্দ্র জমাতিয়ার খবর রাখি আমরা? ওনার স্ত্রী কি অবস্থায় আছে? মন্ত্রী ছিলেন। স্যার, লক্ষ্মী সিং, শচীন্দ্রনাথ সিং এর স্ত্রী ভাতা পাচ্ছেন। এবং হংসধ্বজ দেওয়ান, সান্ত্বনা বলতে পারবে, ওনার স্ত্রী কি কষ্টে আছে কজন খবর রাখি? পাখি ত্রিপুরা, ওনার স্ত্রী কিভাবে আছে খবর রাখি আমরা কেউ? মাখনলাল চক্রবর্তী বহুদিন আমার সাথে এখানে তর্কাতর্কি হয়েছে, ওনার স্ত্রী কিভাবে আছে খবর রাখি কজনে? গীতা দেবনাথ, দীনু দেবনাথের স্ত্রী কেমন আছে? রাধামোহন দেবনাথের স্ত্রী কেমন আছে? কজন খবর রাখি? তাহলে এই যে 82 জন ফ্যামিলি পেনশন পাচ্ছে, এই রাজ্যে তাদের হাজবেন্ড বা স্বামী কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আজকে এই যে বিল্ডিং এ এসেছি, আপনি আপনি চলে এসে পড়ে, তাদের কথা কে বলবে? What is the scope?
শুনলেন মাননীয় মন্ত্রীর বক্তব্য। মাননীয় মন্ত্রী রতনলাল নাথ বলছেন, এক্স এমএলএ, তাদের পেনশন স্কিম, তাদের পরিবার, তাদের স্ত্রী, তাদের ভাতা দেওয়া হচ্ছে। বিভিন্ন কারণে বর্তমান অর্থাৎ সমস্ত পরিস্থিতির বিবেচনায় করে ভাতাটা বৃদ্ধি করেছেন। কিন্তু আমার প্রশ্ন হলো, শাসক দল বৃদ্ধি করেছেন, সেটা করেছেন, আমরা বেতন বৃদ্ধি হোক, হয়েছে, এ নিয়ে আমরা কিছু বলতে চাই না। কিন্তু আমাদের প্রশ্ন হলো, বিরোধীরা যখন রাস্তায় রাস্তায় বেকারত্বের জন্য দরদ দেখান, চিৎকার করেন, যে এখন বিধানসভার মধ্যে তারা কি বলছেন, কি করছেন? এই যে তাদের কি এখন বেতনটা নেওয়া উচিত ছিল? বেতন বাড়ানো, রাজ্যে বন্যার পরিস্থিতিতে নাকি 15,000 কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু বিরোধীরা তখন চিৎকার করছেন। ডিএ যখন 5% দিল, বিরোধীরা চিৎকার করছেন, কিন্তু এখন তারা কোথায়? নিজেদের বেতনটা কেন তারা অস্বীকার করলেন না যে আমরা বেতনটা নেব না, আমাদের বেতনটা বাড়ানোর দরকার নেই? সেটাও তারা বললেন না, নীরবে সেটাকে আপনারা স্বীকার করেছেন। শুনবেন কি বলেছেন? আমরা একবার শোনাই তাদের বক্তব্য।
আমাদের বেকারত্ব কত টেনশনে আছে, চাকরি প্রার্থীরা কত চিন্তিত, কিন্তু আর বিরোধীরা বড় বড় কথা বলছেন, কিন্তু নিজের কাজের সময় সেটাকে কি করছেন একবার শুনুন, তারা কি বলছেন, তারপর আপনাদের মতামতটা জানতে চাইবো, তারপর আমরা এই নিয়ে কিছু কথা বলবো। শুনুন কি বলছেন, এই উত্থাপিত বিলে বিরোধীরা কি বলেছেন একবার শুনুন।
ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী কর্তৃক উত্থাপিত প্রস্তাবটি ভোটে দিচ্ছি। প্রস্তাবটি হল the salaries, allowances, pension and other benefits of the Minister, Speaker, Deputy Speaker, Leader of the Opposition, Government Chief Whip and the members of the Legislative Assembly Tripura, Ninth Amendment Bill 2024, the Tripura Bill number 9 of 2024 বিবেচনা করা হোক। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলবেন, যারা বিপক্ষে আছেন তারা না বলবেন। আমি মনে করি না বলার কেউ নেই, অতএব এই প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে সভা কর্তৃক গৃহীত হইল। মাননীয় মন্ত্রী কর্তৃক উত্থাপিত প্রস্তাবটি ভোটে দিচ্ছি। প্রস্তাবটি হল the salaries, allowances, pension and other benefits of the Minister, Speaker, Deputy Speaker, Leader of the Opposition, Government Chief Whip and the members of the Legislative Assembly Tripura, Ninth Amendment Bill 2024, the Tripura Bill number 9 of 2024 বিবেচনা করা হোক। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলবেন, যারা বিপক্ষে আছেন তারা না বলবেন। আমি মনে করি না বলার কেউ নেই, অতএব এই প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে সভা কর্তৃক গৃহীত হইল।
শুনলেন তো এবার বক্তব্য, বিরোধীরা চুপ, কিছুই বলেননি। তার মানে নীরবে নিজেদের সে বেতন ভাতা বৃদ্ধিটাকে স্বীকার করলেন। অর্থাৎ বেতন ভাতা বৃদ্ধি করলে তাদের লাভ, তারা কোনো কথা বলবেন না, তাদের কোনো সমস্যা নেই। এবার আপনারা শুনলেন বেকারত্ব বিধানসভায় কি পেল। রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নতুন নিয়োগের কথা বলেছেন, সেই বক্তব্য আপনারা প্রিভিয়াস ভিডিওতে দেখতে পাবেন, আমরা শুনিয়েছি আপনাদের। টিচার্স থেকে assistant, computer assistant থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে চাকরি নতুন করে নেওয়া হবে এবং আগামী দিনে বহু শূন্যপদ পূরণ হবে, সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। কিন্তু বিরোধীরা তো রাস্তায় চিৎকার করেন, কি বলেছেন, কি করেছেন? বিধানসভায় যান কি শুধুমাত্র বেতন ভাতা বৃদ্ধির জন্য? সে প্রশ্ন এখন উঠে আসছে নীরবে। শুনলেন তো, প্রিভিয়াস ভিডিওতে আপনাদের জন্য দিয়েছিলাম আমরা যে মেডিকেল অ্যালাউন্স বা এই যে মেডিকেল বা অসুস্থ না হয়ে অসুস্থতার নাম ধরে, নাম করে লক্ষ লক্ষ টাকা বছরে হাতিয়ে নিচ্ছে বিধানসভায় বিল পেশ করে এমএলএরা। সেই বক্তব্য মাননীয় সুদীপ রায় বর্মন রেখেছিলেন। এবার শুনুন তাহলে।
শুনেছেন বক্তব্য, কিভাবে বেতন ভাতা বাড়লো, প্রায় 50% বেতন ভাতা বেড়ে গেল, কিন্তু অথচ বেকারত্ব কি পেল, বেকারত্ব কি পাবে, সেটাই প্রশ্ন উঠছে। কিন্তু আমার প্রশ্ন শাসক দলকে নয়, আমার প্রশ্ন বিরোধীদের। সবখানে যখন বিরোধিতা করা হয়, তাহলে বেতন ভাতায় কেন বিরোধিতা করা হলো না? প্রতিবাদ নেই কেন? তাহলে বেতন ভাতার জন্যই বিরোধীরা বিধানসভায় যায়, সেটাই তো প্রশ্ন। আপনার কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।